মূর্খ পোলাপান মেসি নাইমারকে ফলো করে। বেটা কাকে ফলো করিস এই বেটা? মেসি নাইমার, মেসি নাইমার তো কি দিবে বেটা? বেটা কিয়ামতের দিন যে নবীর সুপারিশ ছাড়া তুই জান্নাতে যেতে পারবি না, সেই নবীকে ফলো না করে 300 টাকার জার্সি কিনিস মেসি নাইমারের। তারা ইহুদি রে বেটা, তারা খ্রিস্টান, তারা জাহান্নামে যাবে। আল্লাহ কোরআনে বলছেন অমুসলিম যারা তারা জাহান্নামে যাবে। আর তুই বেটা খ্রিস্টানদের ফলো করিস, তুই কি খ্রিস্টানের জন্ম নাকি রে? তো খ্রিস্টানকে ফলো করতে হবে কেন? মুসলমানকে ফলো করতে পারছিস না? আমাদের সবচেয়ে বিশ্বের সবচেয়ে সেরা ডক্টর জাকির নায়েক, তাকে ফলো কর। তোর কপাল এই দুনিয়াতে খুলবে, আখিরাতেও খুলবে। কিছু না বুঝেই মেসি নাইমার, মেসি নাইমার তো কি দিবে রে বেটা? ওরা কি আমার দিন জাহান্নামে যাবে, ওরা অমুসলিম, আল্লাহ কোরআনে বলছেন। ওর সাথে কি তুই যাবি? এত এত মেসি নাইমার কাছে লল্লি ফাটাস, ফজরের নামাজ পড়তে চেতন পাস না বেটা, রাতে 3টার সময় খেলা দেখে চেতন পাস। তোরা মুসলমান নাকি অন্য কিছু? নিজে প্রশ্ন করবি, এক নিজেকে একটু প্রশ্ন করবি যে আমি মুসলমান না অন্য কিছু। আমি ফজরের নামাজ পড়তে সময় পাই না, উঠতে পারে ঘুমোতে উঠে চেতন পাই না, আর রাত 3টার সময় আমি খেলা দেখে চেতন পাই। আহারে, একটা কথা সবাই শুনে রাখেন, মুসলমান কোনোদিন খ্রিস্টান ইহুদিকে সাপোর্ট করতে পারে না, পারে না, পারে না। ঠিক আছে? কারণ মুসলমানের দুশ্মনী হচ্ছে ওই তারা, আর তারা নাকি তাদের আপনি নাকি ফলো করেন, ফ্যান ফলোয়ার। হায় রে বোকা মুসলমান রে, আসলে আপনারা বোকা। এখনো সময় আছে, সঠিকটা বুঝুন, সঠিকটা বুঝুন।